সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন আরামবাগ টাইমস, আমি কুশকুমার পাঁড়ে। এই মুহূর্তে আমরা কালীপুর চৌমাথা লাগোয়া আরামবাগ বিষ্ণুপুর রোড, আরামবাগ বিষ্ণুপুর রোড দেখতেই পাচ্ছেন ভয়াবহ পরিস্থিতি, বন্যা, মেন রাস্তার উপরে জল। যে আরামবাগ বিষ্ণুপুর রোড, সেই মেন রাস্তার উপরে জল। এবং আমরা এই মুহূর্তে পেয়েছি একজন সাংবাদিক আরামবাগ পোস্ট সুরজ আলী খানকে। দাদা, কি বলবেন, বৃষ্টি কি পরিস্থিতি, বন্যার কি পরিস্থিতি?
বৃষ্টি এই মুহূর্তে তো বন্ধ রয়েছে, কিন্তু বন্যা পরিস্থিতি অনেকটাই ভয়াবহ। জল বাড়ছে, দেখা যাচ্ছে যে যে পরিমাণ জল ছিল সকাল থেকে, সকাল দশটার পর কিন্তু যথেষ্ট বাড়ছে। এবং সবথেকে বড় আতঙ্কের বিষয় যেটা হচ্ছে যে আরামবাগের যে নদী বাঁধ রয়েছে, সেই বাঁধগুলোতে প্রায় একশোখানা লিক রয়েছে, যেটা ইরিগেশন দপ্তর সূত্রে জানিয়েছে। এবং তারা তৎপরতার সঙ্গে কাজ করছে, যদিও কাজ করছে, কতটা আটকাতে পারবে সেটা এখন দেখার বিষয়। আশঙ্কার রয়েছে নদী বাঁধ এলাকাবাসী, দৌলতপুর, মনসাতলা থেকে শুরু করে একশোখানা লিক পাওয়া গেছে এমনটাই জানা যাচ্ছে।
কিন্তু
আমারও প্রশ্ন যে এই যে তৎপরতাটা এখন দেখানো হচ্ছে, নদী যখন বিপদসীমার ওপরে জল বয়ে চলেছে, সেই তৎপরতা যদি আগে দেখানো হতো তাহলে এলাকাবাসীরা এই আতঙ্কে থাকতে থাকতো না। এলাকাবাসীরা যে আতঙ্ক রয়েছে নদী বাঁধ ভাঙনের, সেই আতঙ্কে রয়েছে, সেই ছবি আমরা তুলে ধরেছি। এবং এটা তৎপরতার সঙ্গে আগে করা উচিত ছিল, কিন্তু তারা করেননি। এটা তাদের ব্যর্থতা এবং এই বিষয়ে একদম সরকারকে সদর্থক ভূমিকা নিতে হবে। যে সব আধিকারিকরা রয়েছে তাদেরকে কৈফিয়ত তলব করতে হবে। কেন ইরিগেশন দপ্তর সারা বছর কি সত্যি করে, তুমি যে প্রশ্নটা করলে যে তারা কি সারা বছর ঘুমায়, বা দু হাজার একুশ সালের যে যেসব ঘটনা ঘটেছে তখন থেকে কেন শিক্ষা নিয়ে এই নদী বাঁধগুলো মেরামত করা হয়নি, এবং এই সময় যে বাঁধ যদি কোথাও ভাঙে তাহলে তার দায় কে নেবে?
একদমই তাই, যে এই যে প্রশ্ন, এতদিন কি ঘুমাচ্ছিল এক বছর, মানে কিছুদিন আগেও একই পরিস্থিতি হয়ে গেছিল, কিছুদিন আগে এই দ্বারকেশ্বর নদের একই পরিস্থিতি হয়ে গেলো, তখনও কিন্তু কোনো রকমই দেখা যায় না, কিছু বালির বস্তা হেতা হোতা ফেলে ইতি উতি ফেলে তাদের কাজ সারা করেছে, মানে দায় সারা করেছে, কাজ করেছে। আরও একটা বিষয়, যে আরামবাগের যে পরিস্থিতি, সাধারণ মানুষ বলছে যে দু হাজার একুশ সালকে ছাপিয়ে যাবে, এই বিষয়ে আপনার কি মতামত, অভিজ্ঞতা কি আপনার?
দেখো, খানিকটা ও তো দেখাই যাচ্ছে বারবার যখন নদীতে জল বাড়ে বা অন্যান্য জায়গায় জল হয়, বিশেষ করে এই তিন দিন ধরে এই জল লাগাতার বৃষ্টি, সেই বৃষ্টিপাতের ফলেই কিন্তু এই পরিস্থিতি আজকে হঠাৎ করেই, মানে এর আগে কিন্তু আস্তে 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 জল বাড়তো নদীতে। সেখানে প্রথমেই নদীর খবর বারবার জল বাড়ার সময় যখন আমরা খবর করতে যাই, অনেকেই কমেন্টে লিখতেন যে এই খবর করতে চলে আসা মানে আর হয়তো জল বাড়বে না, বারবার আমরা সেই আপডেট দিতে থাকতাম।
একদমই তাই।
আসলে এই যেটা হয়েছে না, এইটা কিন্তু একটা বিরাট ব্যাপার যে বাঘ এসেছে বাঘ এসেছে বলে যে একটা গল্প রয়েছে, কিন্তু এবার কিন্তু বাঘ এসে গেছে। এখন দেখার বিষয়, দেখতেই পাচ্ছ তুমি কালীপুর এলাকা সম্পূর্ণ জলমগ্ন, হরপুর থেকে বারো নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ড, এবং দুদিকে যে রাস্তা রয়েছে, তিন দিকে রাস্তা রয়েছে, যে রাস্তা বালিদেওয়ানগঞ্জ গেছে, যে রাস্তা কামারপুকুর গেছে, যে রাস্তা বাঁকুড়া কোতলপুর দিকে গেছে, সেগুলো কিন্তু অনেকটাই জলমগ্ন। তার মধ্যেও তুমি দেখো একটা বিষয়, যে এই ধরনের জলমগ্ন অবস্থায় যদি গাড়ি চলাচল করে, যানবাহন চলাচল করে, ভারী যানবাহন চলাচল করে, সেক্ষেত্রে কিন্তু রাস্তার ক্ষতি হবে। সেটাও কিন্তু প্রশাসন এখনও সেই বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। অর্থাৎ এখানে কিন্তু গাফিলতি যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে।
মানে এই যে গাফিলতি, এই গাফিলতির বিষয়ে আপনাকে তুলে ধরার চেষ্টা করছি, আপনাকে জিজ্ঞাসাবাদ করছি যে এই গাফিলতি এইটা শুধুমাত্র প্রশাসন না স্থানীয় কোনো রাজনৈতিক দলের, না টোটালটা উপর নেতৃত্বের কোনো আদেশ আছে যে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে কি নেওয়া হবে না?
দেখো, রাজনৈতিক দল তো এই বিষয়গুলো ব্যবস্থা নেয় না, ব্যবস্থা নেয় শাসক দল বা যারা প্রশাসনে রয়েছেন। এই রাস্তাঘাট তো আর রাজনৈতিক দলের বিষয় নয়। অনেক সময় বিরোধী রাজনৈতিক দল তারা তুলে ধরে যে এখানে রাস্তা খারাপ, বিভিন্ন জায়গায় যে বিষয়, কোথাও কোথাও হাঁস চড়ানো হয় দেখা যায়, কোথাও কোথাও মাছ ধরা হয়, এই ধরনের দেখা যায়, কিন্তু সেগুলো খবর হয়। বিশেষ করে ডিজিটাল মিডিয়া যখন এসেছে সেই খবরের প্রচারও হয়, কিন্তু তারপরেও কিন্তু তার পরিবর্তন ঘটে না।
কিন্তু
অর্থাৎ গাফিলতি যথেষ্ট প্রশাসনে রয়েছে, প্রশাসনেরই দায়। এই ঘটনা ঘটলে আরামবাগে যদি কোনো এই নদী ভাঙনের ঘটনা ঘটে, এ দায় কিন্তু প্রশাসনের, সাধারণ মানুষের নয়। কিন্তু সাধারণ মানুষ তো আর কি বলবো, সাধারণ মানুষ তাদের যখন অসুবিধা হচ্ছে তারা যা ছবি তুলে ধরছো তোমরা দেখতে পাচ্ছ, আমরাও তুলে ধরছি।
আমরা আপনারা এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমে নানা রকম যখন চিত্র তুলে ধরি, অনেক আমাদের যে দর্শক আছে এবং যারা আমাদের খবর নিতে পারে না তারা নানান রকম কমেন্ট করেন, কেউ বলে গদি মিডিয়া, কেউ বলে ভুয়ো খবর ছড়াচ্ছে। এই বিষয়ে আপনার কি মতামত?
দেখো, এটা তো কাজ, নেগেটিভ পজিটিভ মিলিয়েই তো সব কিছু চলবে। আজকে আলো জ্বলে নেগেটিভ পজিটিভে, অর্থাৎ নেগেটিভ পজিটিভ থাকবে, সবাই সব কিছু, সবাই তোমাকে ভালো বলবে, কুশকুমার পাড়ে বিরাট খবর করছে, সবাই ভালো বলবে তা কিন্তু নয়। তুমি একটা এই যে পেশাটা করছো, তুমি একটা ব্যবসা চালাও, তার সঙ্গে সঙ্গে ঝুঁকি নিয়েই বলা যেতে পারে সকাল থেকে বর্ষাতি পরে ঘুরছো এবং বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি মাথায় রেখে শরীর খারাপ হলে তোমাকেই এই সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়া থেকে আমাদের কত আর ইনকাম রয়েছে, তা সত্ত্বেও আমরা একটা ভালোবাসি কাজটাকে, সেই ভালোবাসার কাজটাকে মানুষের কাছে তুলে ধরি, মানুষ জানতে পারে, মানুষ সতর্ক হয়। এই যে নদী, হঠাৎ করে নদীতে যে জল, সকালবেলায় তুমি যে খবর দেওয়ার পরে কিন্তু অনেকেই সতর্ক হতে পেরেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক উপকার হচ্ছে। আবার অনেকেই যারা বুঝতে চায় না, সবাই তো সবকিছু বুঝবে তা তো নয়। যেখানে দেখো যারা কৃতিত্বের সঙ্গে অনেক ভালো ভালো কাজ করছে তাদের কিছু ভাইরাল হয় না, ভাইরাল হয় রানু মণ্ডল, যাদের তারপরে রানু মণ্ডলের কি পরিস্থিতি দেখেছো। অর্থাৎ যেটা আমি বলতে চাইছি যে যারা ভালো কাজ করছে তারা কাজ করে যাবে, বিভিন্ন রকম কমেন্ট আসবে, কমেন্ট থাকবে, নেগেটিভ পজিটিভ থাকবে, ভালো বলবে সবাই। দেখো আমি সবার ভালো হতে পারি না, তুমি সবার ভালো হতে পারো না, এটা যদি হও তাহলে তো আবার খারাপ দিক।
একদমই তাই।
যদিও আমরা আজকে যে পরিস্থিতি নিয়ে রয়েছি, যেটা হচ্ছে বন্যার পরিস্থিতি, আরামবাগ কিন্তু একাংশ জলের তলায় বলা যেতে পারে।
আপনার পুরো নাম এবং পরিচয়টা আরেকবার যদি আপনি নিজে মুখে বলে দেন।
একদমই, তুমি প্রথমেই পরিচয় করিয়েছো, আমি আরামবাগ পোস্ট, আরামবাগ পোস্ট যে ডিজিটাল মিডিয়া আছে সেই ডিজিটাল মিডিয়ার এডিটার সুরাজ আলী খান, অনেকে চেনে, প্রাক্তন মানে প্রাক্তন আরামবাগ টিভি রিপোর্টার।
ধন্যবাদ সুরজ আলী খান মহাশয়কে। উনি বললেন, বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে বললেন, সমস্ত দিক খতিয়ে বললেন, চিন্তা ভাবনা করেই বললেন। আমরা দেখাতে থাকবো এই এলাকার পরিস্থিতি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন আরামবাগ টাইমস। ফোন ফোনটা একবার ধরো, ফোনটা একবার ধরো, ফোনটা একবার ধরে থাকো ফোনটায়, আমি এটা বাঁধি, শুধু ধরে থাকো, আর কিছু করবে না। প্রশ্নই তো এইগুলো খেপু, শুধু ধরে থাকো, ঘুরে ঘুরে দেখাও, আমি ক্যামেরার কাছকে নিয়ে যেও না, ওই ওপারের কাছে করতে করতে যাচ্ছি, বুঝতে পারছি না। ওদিকটা ওই লোকগুলোকে দেখো, ঘুরি ঘুরি দেখো লোকগুলোকে দেখো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Arambagh Times Facebook live page. এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালীপুর চৌমাথার যে ভয়াবহ পরিস্থিতি, বন্যা পরিস্থিতি। অনেকেই নানান রকম কমেন্ট করতে থাকে যে কিছুক্ষণ আগে যে সুরজ আলী খান আরামবাগ পোস্টের এডিটর, তিনি বললেন যে নানা রকম নেগেটিভ পজিটিভ প্রশ্ন থাকবে, কমেন্ট থাকবে, এই বিষয়ে আমাদের কান দিয়ে লাভ নাই। কিন্তু একটা বিষয় জানতে হবে, সবসময় সাংবাদিকরা নিজেদেরকে বিপন্ন করে, এই যে আজকে আরামবাগ টাইমসের দর্শকদেরকে যে আপডেট সকাল থেকে এবং বিগত তিন দিন ধরে আপডেট দিচ্ছি, নিজেকে অনেকটাই বিপর্যয় করে আপনাদেরকে আপডেট দিচ্ছি। কিছু আছে যারা দর্শক কমেন্ট করেন নানা রকম যে ভুয়ো খবর ছড়ায় আরামবাগ টাইমস গদি মিডিয়া, কিন্তু সেইটা যে কতটা সত্য সেইটা আপনারা আরও একবার যাচাই করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই কালীপুর চৌমাথার চিত্র, সরাসরি দেখুন কি পরিস্থিতি।
আমি যে আপনাদেরকে যে খবর পরিবেশন এই মুহূর্তে করছি, আমিও কতটা জলের মধ্যে দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। দেখুন যে গাড়ি আসছে, দেখুন কি পরিস্থিতিতে গাড়ি আসছে। দেখুন Arambagh Bishnupur road, Arambagh Bishnupur road এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতির মধ্যে আমরা আসছি এবং কি পরিস্থিতির মধ্যে আপনাদেরকে খবর আপডেট দিচ্ছি। আপনারা সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এই মুহূর্তে জলে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি যে কিভাবে বাড়িতে পৌঁছাবো সেটাও আমি ঠিক বলতে পারছি না, তবুও আপনাদেরকে আপডেট দিতে চলেছি সকাল থেকে এই বন্যার খবর। আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং এই আরামবাগ টাইমস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন প্লাবিত হয়ে রয়েছে পুরো এলাকা, পুরো এলাকা প্লাবিত হয়ে রয়েছে। এখানে যে একটা দোকান আছে সেই দোকানও প্লাবিত হয়ে রয়েছে, পাথরের দোকান চারিদিকে প্লাবিত। কিছু কিছু বাড়ি, কিছু কিছু দোকান প্লাবিত হয়ে রয়েছে। দোকানপাট সমস্ত কিছুই বন্ধ হয়ে গেছে, তারা দোকান খুলতে পারে না এবং জলে হাঁটছে যারা, বাড়িতে পৌঁছাবে কিভাবে পৌঁছাবে সেটাও ভাবতে পারছে না, কতটা জল সেটাও ভাবতে পারছে না। আমরা পেয়েছি এই মুহূর্তে আরও দাদা জল পেরিয়ে পেরিয়ে আসছে। দাদা, কি পরিস্থিতি, বন্যার কি পরিস্থিতি?
খুবই ভয়ঙ্কর,
ভয়ঙ্কর। যে বিগত একুশ সালে যে বন্যা, তাতেও কি এগিয়ে যাবে সেটা কি মনে হচ্ছে?
সেইটা বলা যাবে না এখন পর্যন্ত।
জল বাড়ছে না কমছে?
মনে হচ্ছে হালকা বাড়ছে।
বাড়ছে, বেরিয়ে চলেছে। আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমার আর মাগি বাড়ি, আমার নাম রাজকুমার মণ্ডল।
আরামবাগের যে নদী বাঁধ, কি অবস্থা?
অবস্থা ঠিক সকালে যাওয়া হয়নি, এবার যা যাবো দেখবো দেখে যেয়ে।
শুনতে পেলেন, অবস্থা ঠিক জানা নাই, যা হবে যাচ্ছে। উনি আরামবাগের বাড়ি, উনি দেখতে আসছে ভয়াবহ পরিস্থিতি। এবং এই যে জল দেখতে পাচ্ছেন, আমরা জলের মধ্যেই হেঁটে হেঁটে যাচ্ছি, আমিও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন কি পরিস্থিতি। এখানে একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন যে কালীপুর চৌমাথা লাগোয়া বিষ্ণুপুর রোডে একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে জল ঢুকে গেছে। আমি হয়তো সেখানে ভিতরে সরাসরি পৌঁছাতে পারছি না, তবু দেখাবার চেষ্টা করলাম। এই পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা, জল পেরিয়ে অনেক যুবক আসছে। দাদা, কি পরিস্থিতি, বন্যার কি পরিস্থিতি?
প্রচুর জল ওদিকে, বাইক বাড়ছে।
জল বাড়ছে। ওখানে যে আরামবাগের যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজের কি অবস্থা
ওখানে মোটামুটি এক কোমর এতখানি জল হয়ে যাবে, প্রচন্ড জল।
দেখতে পাচ্ছেন? আরামবাগ বিষ্ণুপুর রোড, যে গাড়ি আসছে, যানবাহন আসছে, বাস, লরি, কি পরিস্থিতির মাধ্যমে আসছে দেখতে পাচ্ছেন। চারিদিকে জলে জলমগ্ন। এবং আপনাদেরকেও যে খবর পরিবেশন এই মুহূর্তে করছি, আমিও জলে জলে দাঁড়িয়ে আপনাদেরকে খবর পরিবেশন করছি। আমি যে কীভাবে বাড়ি যাবো সেটাও বলতে পারছি না, তবুও চেষ্টা করছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। দেখুন কি পরিস্থিতি, একটা গাড়ি আসছে দূরেতে, চারশো সাত গাড়ি আসছে, প্রায় একদম ইঞ্জিন সমান জল উঠে গেছে।
এই এলাকা দেখতে পাচ্ছেন পুরো জলমগ্ন হয়ে রয়েছে, পুরো জলমগ্ন হয়ে রয়েছে। আপনাদেরকে দূর দূরে দেখাচ্ছি, যতটা আমার ক্যামেরা যাচ্ছে যতটা আমার ক্যামেরা যাচ্ছে ততটাই দেখাবার চেষ্টা করছি যে কিভাবে আরামবাগ সহ আরামবাগের টাউন, যে কালীপুর বারো নম্বর ওয়ার্ড, আঠেরো নম্বর ওয়ার্ড, অনেকেই বলেন আরামবাগ জলের তলায়, এইটাই তার প্রমাণ, এইটাই হচ্ছে আরামবাগ জলের তলায়। এটাই দেখাতে পাচ্ছি যে আপনাদের আরামবাগ জলের তলায় কিভাবে দেখতেই পাচ্ছেন, পুরো চত্বরটা আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। পেয়েছে দিদি। দিদি, জল বাড়ছে না কমছে?
জল বাড়ছে,
জল বাড়ছে। কতটা আতঙ্কের সঙ্গে রয়েছেন?
অনেকটাই আতঙ্ক আছে। একতলা থেকে কোনো পরিত্রাণ নাই, ভয় লাগছে, আতঙ্ক লাগছে।
মানে একতলাতেও পরিত্রাণ নেই।
না আর কি বিশ্বাস আছে, হুশ করে ডুবে যাবেন তার কি মানে?
কি করবেন, চিন্তা ভাবনা কি করছেন?
কি করবো আর, এই সবাই রাস্তা রাস্তায় ঘুরছে, আমরাও রাস্তা রাস্তায় ঘুরছি।
রাস্তা রাস্তায় ঘুরছেন।
হ্যাঁ
গবাদি পশু বা ছোট ছোট ছেলে মেয়েদেরকে কিভাবে আটকেন?
হ্যাঁ, ছেলে ছেলে মেয়েকে মা বাড়ি পাঠিয়ে দিচ্ছি, নিজের বড়গুলো রয়েছে বাড়িতে।
আপনার নাম কি?
আমার নাম লাইলা বিবি, এটা কালীপুর হরপুর।
এটা কোন জায়গা? কালীপুর, পশ্চিম হরিপুর, তাই তো?
হ্যাঁ, পশ্চিম হরিপুর।
শুনতে পেলেন যে ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে মা বাড়ি পাঠিয়ে দিয়েছে এবং তারাও অনেকটাই আতঙ্কে রয়েছেন। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি মানে কোমর সমান জল। এই মুহূর্তে আমি যেই জায়গা দিয়ে হেঁটে চলেছি কোমর সমান জল, দেখুন সেই চিত্র। উপর দিয়ে হাতটা ধরো, বগলটা ধরো। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন চার ফুটের উপরে জল আছে। এই বাড়িগুলো চার ফুট উপরে জল, পুরো জলমগ্ন এলাকা। সাইডে এসে নাহলে ড্রেনে পড়ে যাবে। সরাসরি দেখতে থাকুন Arambagh Times Facebook live page. কি পরিস্থিতি রয়েছে আরামবাগের বারো নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ড। অনেকেই ব্যঙ্গ করেন যে আরামবাগ জলের তলায় কি করে হতে পারে। দাদা, আরামবাগ শুধু আরামবাগ শহরটাই নয়, কিন্তু তবুও আর একটা কথা জানিয়ে রাখছি, ইতিমধ্যে আরামবাগের যে নদী বাঁধ, সেই নদী বাঁধের পরিস্থিতিও খুব একটা ভালো নয়। তার একটাই কারণ, জেগে ঘুমানো যাকে বলে ইরিগেশন দপ্তরের। সারা বছর ইরিগেশন দপ্তর কোনো রকম কোনো কাজ করে না। আজ কিছু বালির বস্তা ভর্তি করে তাপ্পি মারার কাজ করছে। শুনলেন কিছুক্ষণ আগেই আরামবাগ পোস্টের এডিটর সুরজ আলী খান বললেন যে নদী বাঁধে কমসে কম ইরিগেশন দপ্তর থেকেই জানিয়েছিল কমসে কম একশোটির উপরেও লিকেজ পাওয়া গেছে, ইঁদুরের গর্ত, শিয়ালের গর্ত, এরকম কিছু লিকেজ পাওয়া গেছে, সেখানে তাপ্পি মারার কাজ করছে। কিন্তু প্রশ্ন এক জায়গায়, সাধারণ মানুষ প্রশ্ন করছে একটা জায়গায়, এতদিন কি ইরিগেশন দপ্তর ঘুমাচ্ছিল, পৌরসভা ঘুমোচ্ছিল, প্রশাসন ঘুমোচ্ছিল, আজকেই কেন তাপ্পি মারার কাজ করা হবে, এতদিন কি করছিল? সেই প্রশ্নের জবাব দেবে কখন সাধারণ মানুষ? ক্ষোভে ফুঁসছে, কেন এতদিন বাগায় না, কেন এতদিন প্রশাসন ব্যবস্থা নেয় না, কেন ইরিগেশন দপ্তর ব্যবস্থা নেয় না? দেখুন সেই চিত্র তুলে ধরছে আপনাদেরকে। এইখানে পশ্চিম হরিপুরে, বারো নম্বর ওয়ার্ডের পশ্চিম হরিপুরে কতটা জল পেরিয়ে পেরিয়ে আসছে। সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page. আর একজন দাদাভাই আসছে, ও জল কতটা এখানে আছে, জলের পরিস্থিতি কেমন, জল বাড়ছে না কমছে?
জল এখনও বাড়ছে,
দেখতে পাচ্ছি প্রায় কোমর সমান জলেতে আপনি হেঁটে হেঁটে আসছেন এবং কীভাবে যাতায়াত করছেন সেটা সরাসরি দেখতে পাচ্ছেন সকলেই আরামবাগ টাইমসের দর্শকরা। কি বলবেন,
জল এখনও বাড়ছে এবং পরবর্তীতে আর একটু বাড়তে পারে।
একুশ সালের বন্যা কি ছাপিয়ে যাবে মনে হচ্ছে? বিগত একুশ সালে যে বন্যা হয়েছিল এখানেতে।
এখন একুশ সালে যেটা হয়েছিল এখনও পর্যন্ত সেটার গায়ে গায়ে যেতে পারে না, তবে পরিস্থিতি যদি বাড়ে বাড়তে ওরকম ছাপিয়ে যেতে পারে।
আপনার কি নাম, এটা কোন জায়গা,
এটা হরপুর দরবার শরীফ,
আপনার নাম?
সৈয়দ ওবায়দুল ইসলাম।
শুনতেই পেলেন হরিপুর দরবার শরীফের লাগোয়া যে জায়গা, বন্যা পরিস্থিতি এমনই পরিস্থিতি ভয়াবহ যে এখনও হয়তো একুশ সাল ছাপিয়ে যায় না, কিন্তু যে পরিমাণে জল বাড়ছে একুশ সালের বন্যাকেও ছাপিয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে বাড়ির মহিলারা আর বেরোতে পারছে না, দাঁড়িয়ে আছে গেটের মাধ্যমে এবং চারিদিকটা কি পরিস্থিতি, গ্রামে গ্রামে জল ঢুকেছে, বন্যার জল প্লাবিত হয়ে গেছে পুরো এলাকা। সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখতেই পাচ্ছেন এই এলাকার মানুষজন জলে এক কোমর হাঁটু সমান এরকম পরিস্থিতিতে আসছে। এই মুহূর্তে পেয়েছি এখানেতে আরো একজন আসছেন এই এলাকার বাসিন্দা। দাদা কি বলবেন, জল বাড়ছে না কমছে?
জল বাড়ছে।
জল বাড়ছে। একুশ সাল কি মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো একুশ সালের মতনই, হয়তো তার থেকে বেশি হয়ে যেতে পারে।
তার থেকেও বেশি হয়ে যেতে পারে। আকাশে জলের পরিস্থিতি কি, আকাশ যে বরুণ দেবতা জল ঢালছে,
তবে আকাশটা এই মুহূর্তে ধরেছে, যদি এরকম ধরা থাকে তাহলে হয়তো বিপদটা কম হবে, আর যদি আকাশ কালকের মতো সারা রাত হয় তাহলে বিপদ সীমা থেকে অতিক্রম করবে।
মানে চরম সীমার একবারই যাবে, তাই তো, ছাড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনতেই পেলেন যে বিপদসীমা ছাড়িয়ে এখন তো জল বইছে, এরপরেও যদি আকাশ আবারও জল হয় তা আরও বিপদ, আরও ভয়াবহ বিপদ হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Arambagh Times Facebook live page সরাসরি দেখছেন আরামবাগ টাইমসের পর্দায়। পরবর্তী আপডেটের জন্য সঙ্গে থাকুন।